আমাদের উপজেলা নির্বাহী অফিসার মাননীয় স্যার আপনাদেরকে চুপ করে কথা বলবেন।
কথা হচ্ছে যে আপনাদের যে নৈতিক দাবি দাওয়া, সেই দাবি দাওয়ার প্রতি সরকার এবং স্থানীয় প্রশাসন সহানুভূতিশীল এবং নির্দিষ্ট যে কর্তৃপক্ষের কাছে আপনারা দাবি দাওয়া পেশ করেছেন, আপনাদের যে স্মারকলিপির মাধ্যমে আমরা সঠিক সময়ে নির্ধারিত দিনে সময়টা পৌঁছে দিব। আর আপনাদের এই দাবি দাওয়ার বিষয়ে খুব শীঘ্রই আমাদের জেলা পর্যায়ে একটা মিটিং হবে, সেখানে যে বা আপনাদের দাবি দাওয়াগুলো থাকবে সেগুলো নিয়ে আলোচনা হবে এবং আপনাদের যে দাবি দাওয়া থাকবে সেগুলো আপনাদের মানে আমার মাধ্যমে যদি আরও কিছু থাকে আমি সেখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবাই এই সুশৃঙ্খলভাবে আপনারা যে মানববন্ধন করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।